আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Irfan's life mix YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা ফোকাস করব ঢাকা স্টক এক্সচেঞ্জের টেক্সটাইল সেক্টরের উপর, কারণ এই সেক্টরে দীর্ঘদিন পর একটি গুরুত্বপূর্ণ টেকনিক্যাল সেটআপ তৈরি হচ্ছে। 28শে মে 2025 সালে টেক্সটাইল সেক্টরে আমরা একটা শক্তিশালী মুভমেন্ট দেখেছি, যেখান থেকে ইন্ডেক্স 22-23 পয়েন্ট থেকে সরাসরি উঠে আসে 33-34 পয়েন্টে। এরপর স্বাভাবিকভাবে একটি স্বাস্থ্যকর কারেকশন হয়, যা নেমে আসে 24-25 পয়েন্ট পর্যন্ত। তবে এই পুরো কারেকশন ফেজে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোথাও কোনো লোয়ার লো তৈরি হয়নি, বরং সেক্টরটি একটি পরিষ্কার আপট্রেন্ড চ্যানেল মেনটেন করে ধীরে ধীরে উপরের দিকে অগ্রসর হচ্ছে এবং এই মুহূর্তে অবস্থান করছে প্রায় 29-30 পয়েন্টের আশেপাশে, যেখানে ভলিউম আচরণ লক্ষ্য করলে দেখা যায় ধাপে ধাপে ক্রেতাদের উপস্থিতি বাড়ছে। এখানে টেকনিক্যাল দিক থেকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো MA 20 ধীরে ধীরে নিচ থেকে উঠে MA 50-কে ক্রস ওভার দেওয়ার একদম কাছাকাছি চলে এসেছে। সাধারণত এই ধরনের সেটআপকে একটি আর্লি BullishSignal হিসাবে ধরা হয়, বিশেষ করে যখন এটি কোনো হঠাৎ স্পাইক ছাড়া দীর্ঘ সময়ের অ্যাকুমুলেশন ও কনসলিডেশনের পর তৈরি হয়। পর্যবেক্ষণে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে স্মার্ট মানি ইতিমধ্যেই টেক্সটাইল সেক্টরে ধীরে ধীরে পজিশন নিতে শুরু করেছে এবং রিস্ক এখনও তুলনামূলকভাবে নিয়ন্ত্রিত অবস্থায় রয়েছে। যদি টেক্সটাইল সেক্টর 29-30 পয়েন্টের উপরে শক্ত ক্লোজিংয়ের সঙ্গে ভলিউম সাপোর্ট পায় এবং MA 20 ও MA 50 এর এই ক্রসওভার কনফার্ম হয়, তাহলে শর্ট থেকে মিড টার্মের এই সেক্টরটির জন্য একটি টেকসই বুলিশ ধরার সম্ভাবনা তৈরি হতে পারে। সেই পরিস্থিতিতে সেক্টরের ভেতরে যেসব স্টক আগে থেকেই অ্যাকুমুলেশন ফেজে রয়েছে সেগুলি পর্যায়ক্রমে ভালো পারফরমেন্স দেখানোর সুযোগ পাবে। সবশেষে বলতে চাই, টেক্সটাইল সেক্টর এখন পুরোপুরি কথা বলা শুরু করেনি, কিন্তু চার্ট বলছে প্রস্তুতি চলছে। যারা আগে থেকে প্রস্তুত থাকবেন, সুযোগ এলে তারাই এগিয়ে থাকবেন। চলুন ঘুরে আসি Saiham Cotton-এর চার্ট বিশ্লেষণে। এখানে একটি খুব পরিষ্কার টেকনিক্যাল স্ট্রাকচার চোখে পড়ে। 29শে মে 2025 এই স্টকটি একবার লোয়ার লো তৈরি করেছিল, কিন্তু ওই লেভেল থেকে কারেকশন যাওয়ার পর আজ পর্যন্ত স্টকটি আর একবারের জন্য লোয়ার লো করেনি, বরং প্রতিটি ডিপে সাপোর্ট নিয়ে একটি সুন্দর আপট্রেন্ড মেনটেন করে এগিয়ে চলেছে। অন্যভাবে বললে, যতবারই স্টকটি উপরের দিকে মুভ করেছে ততবারই আমরা হায়ার হাই দেখতে পেয়েছি। এটাই মূল সম্ভাবনার জায়গা। এই ধরনের প্রাইস বিহেভিয়ারই আমাদের শেখায় কিভাবে স্টক পিক করতে হয়, কারণ বাজারে টিকে থাকতে হলে শুধু এন্ট্রি নয়, বরং সময়কেও বিনিয়োগ করতে হয়। যারা দীর্ঘমেয়াদী ফলাফল চান তাদের জন্য এই ধরনের ধারাবাহিক আপট্রেন্ডই সবচেয়ে গুরুত্বপূর্ণ সিগন্যাল। আসুন এবার আলোচনায় আনি দ্বিতীয় স্টক KTL। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ টেকনিক্যাল সিগন্যালটি হলো MA 20 ধীরে ধীরে নিচ থেকে উঠে MA 50-কে ক্রস ওভার দিয়েছে। সাধারণত এই ধরনের সেটআপকে আমরা একটি আর্লি BullishSignal হিসাবে ধরি, বিশেষ করে যখন এটি কারেকশন বা সাইডওয়েজ ফেজ এর পর তৈরি হয়। আমি চার্টে দেখিয়েছি যে অতীতে এই একই সেটআপ তৈরি হওয়ার পর স্টকটি কী ধরনের পারফরমেন্স দিয়েছিল।
স্টক মার্কেটে একটি কথা প্রচলিত আছে, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। আমার দৃষ্টিতে বর্তমান সেটআপ ও অতীতের প্রাইস বিহেভিয়ার মিলিয়ে দেখলে আশা করা যায় এই স্টকটি সামনে ভালো পারফরমেন্স দেখাতে পারে, যদি সামগ্রিক সেক্টর সাপোর্ট ও ভলিউম কনফার্মেশন বজায় থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন এবং নিয়মিত এমন বিশ্লেষণ পেতে Irfan's life mix YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।